Get up! ইসরাফিলের সিংঘায় ফু দেওয়ার ডিউটি হচ্ছে তিনবার দিতে হবে কয়বার দিছে কয়বার মনে আছে খেয়ে মনে দিতে হবে মোট কয়টা দিয়েছে কয়টা বাকি আছে ওটা লাগবে না আল্লাহ ইসরাফিলকে রুহু দিয়ে আবার দাঁড় করায় দেবেন সুবানলা পড়ে সবার আগে ইসরাফিলকে রুহু দিয়ে দাঁড় করিয়ে দিলে উনি ওনার ডিউটি পালনের জন্য আবার সিঙ্গার মাঝখানে ঠোঁট লাগিয়ে তাকিয়ে থাকবে আরো সের দিকে আল্লাহ বলবে ইসরাফিল এবার তিন নাম্বার ফুদিয়া ডিউটি শেষ কর সুবানলা বাড়িতে গিয়া আল্লাহ বলবেন তিন নাম্বার ফুৎকার দেবে বলার সাথে সাথে ইসরাফিল সিঙ্গাটা দুই ঠোঁটের মাঝখানে দিয়ে বিশাল আর একটা ফুৎকার দিবে ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর যেখানে যত মানুষ ছিল সব উঠবে যাদেরকে স্বাভাবিকভাবে কবর দিয়ে কবরস্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাইগুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে যাদের কেতিমি মাছ খেয়ে ফেলেছিল ওখান থেকে উঠবে যে যেখানে ছিল ওইখান থেকে উঠবে সুহান আল্লাহ লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম ভাঙাই লোকে কি বলবে ঘুম ভাঙাইয়া গেল রে

যাকে হত্যা করেছে জানেন না আপনারা হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব প্রথম নিহত মানব তার কবরের জিন্দিগিটা অনেক লম্বা ওই কত হাজার শত হাজার লক্ষ বছর আগে যে উনি কবরে শুয়ে আছেন আজও শুয়েই আছেন কিয়ামতের ওই তিন নাম্বার ফুৎকারটার সাথে সাথে উনি উঠবে উঠে বলবে মাম বা আনা মিম মারকadina Haga কে ভাঙালো আমার ঘুম কে ভাঙাইছে মরার কPile আল্লাহ আল্লাহ ঘুম ভাঙিয়েছে ফেরেশতারা বলবে হাদামা ওয়াআদার রহমান কে বলে ওই দিন যে দিনের প্রতিশ্রুতি রহমান দিয়েছিল আল্লাহ দিয়েছিল এই দিনের প্রতিশ্রুতি আর নবীরা এই দিনের কথা বর্ণনা করেছে আজকে হবে আসল দিন ফাইনাল খেলার দিন কোন খেলা ওই দিন হবে ফাইনাল খেলা কি খেলা ফেরেস্তারা বলবে দুনিয়ার বুকে যেই বিচারগুলো পাও নাই আজকে এই বিচারগুলো করে ছাড়বে কে যেই ধর্ষণের বিচার বাংলার জমিনে হয় নাই ওই ধর্ষণের বিচার ওই দিন আসে না নাই অনেককে গুম করা হয়েছে ক্রস করা হয়েছে এগুলোর বিচার আসে না নাই কত মানুষ নলার ভেতর থেকে ডোবার ভেতর থেকে ফুল এরকম মোটা হয়ে গেছে হাত দুটা বাধা আমি দেখলাম হাত বাঁধা চোখ বাধা মুখ বাধা দেহটা ফুলে তিনজনের সমান কে মেরেছে কেউ জানে না এগুলোর বিচার আছে না নাই ওই দিনটা হলো ফাইনাল খেলার দিন কি খেলা দ্য ফাইনাল গেম উইল বি হেল্ড দ্য ডে দ্য ডে অফ রেজারেকশন দ্য ডে অফ কেয়ামা দ্য ডে অফ আল মাল আমাদ্রা কামাল সব দাঁড়িয়ে যাবে বিশ্বনাই বললেন হফাচান উরাতন মশাতান গুরলা সবাই দাঁড়াবে কারো গায়ে জামা নাই কারো পায়ে জুতা নাই কারো পেটে খানা নাই খালি আছে মুখে চিৎকা মুখে কি ওই দিনটায় যে আপনি উপস্থিত হবেন বিশ্বাস করতেছেন একটু ফিল করেন যে আপনি ইউ দা ইন্ডিভিজুয়াল হ্যাড টু গো দ্যাট ডে আপনাকে যেতে হবে ওই দিন আমাকে যেতে হবে আমিও থাকবো আপনারা থাকবেন পৃথিবীর সব মানুষগুলো থাকবে উলম্ব টাকে গায়ে জামা নাই পেটে খানা নাই তৃষ্ণার্ত ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন ফিল করতেছেন তো চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্মুখীন আমরা হতে যাচ্ছি ইমানদার বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাবো আমরা যাব কই কে বাঁচবে আমাদের কই যাব এত মানুষ ধ্বংস হয়ে সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ফাটার মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিবাটা তৃষ্ণায় বেরুতে বেরুতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত ঘরমাত্ম পেরেশান বাঁচানোর কেউ নাই মায়েশা জিজ্ঞেস করলেন ইয়া আল্লাহ ডোন দে ফিল এনি শাই নোবডি বিলং এনি গার্মেন্ট ইন देयर বডি নো ড্রেস ইন देयर বডি তাদের দেহে কোনো ড্রেস নাই পোশাক নাই নবীরে এতগুলো মানুষ উলঙ্গ লজ্জা লাগবে না বিশ্বনবী বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলেরে দেখে দৌড়ে পাবে মা তার মেয়েকে দেখে দৌড়ে পালাবে সেদিন পীর সাহেব মুড়িদের পরিচয় দিবে না মরিদ পীর সাহেব রে চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না বাবা তার কলিজার টুকরা ছেলে চিনবে না একটু মিলায় নেন নিজের সাথে যাদের ছোট্ট ছেলে মেয়ে আছে চিন্তা করেন যে আমার মেয়েটারে দেখে আমি চিনবো না ধাক্কা মেরে আমি আরেক দিকে চলে যাব প্রিয় তোমার স্ত্রীকে আমি চিনবো না যে স্ত্রীর সাথে এত ভালোবাসাবাসি স্ত্রীকে দেখে আমি পরিচয় দেব না চিনব না স্ত্রী আমারে চিনবে না ভাই ভাই রে চিনবে না বন্ধু বন্ধু রে চিনবে না ইমাম সাহেব মুসল্লি চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না পীর মুরিদ রে চিনবে না মুরিদ পীর রে চিনবে না কেউ কাউ রে চিনবে না ও আয়শা দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়া নফসি ইয়া নফসি একবার ওই বিপদের দিনে মানুষ যে আকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়েশা ওই চিন্তাই তো আসবে না জামার চিন্তা তো অনেক পড়েই কথা কন এক লোক ডায়রিয়া হয়েছে বলে কাঁদে কি হয়েছে ডায়রিয়া অথবা জ্বর হয়েছে এজন্য কাঁদে ওনার কিন্তু ক্যান্সারও হয়েছে এটা জানে না যখন আপনি বুঝাই দিবেন যে তোমার তো ক্যান্সার হ্যাঁ যা ডায়রিয়া হয়েছে এটা ভুলেই যাবে কথা কথা এতক্ষণ ডায়রিয়ার ব্যথায় কেঁদেছে এতক্ষণ জ্বরের কারণে কেঁদেছে এতক্ষণ হাবানির ব্যারামে কেঁদেছে কিন্তু ওই লোকটার ক্যান্সারের রোগও ছিল কিছুক্ষণ পরে আপনি বুঝাই দিলেন তুমি ক্যান্সারে আক্রান্ত একজন মরণ পথের যাত্রী যখন ক্যান্সারের কথা সে জেনেছে ওর যে ডায়রিয়া হয়েছিল ভুললেই গেছে সোমান আল্লাহ না আল্লাহ আকবর কি ভয়ঙ্কর দিন হবে সেটা কা সফ সফা লেভেল প্লেইং ফিল্ড লা তারা فيها عوجا ولا امتا উচুনিচু নাই কেউ কারো পরিচয় দিবে না সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা চিল্লায় বলেন আরো জোরে বলেন খেলা এই ফাইনাল খেলার বর্ণনা فاما من ثقلت موازينه فهو في عيشه راضية واما من خفت موازينه فأمه هاوية وما ادراك ما هي نار আমিয়া পড়েন আল্লাহু আকবার আল্লাহু আল্লাহ বলেন ফা আম্মা মান সাকulat মাওয়াজিনু সেদিন যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে فهو في عيشه الرضیا ওই লোকটা আনন্দে থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তৌফিক দিও পড়েন আমিন আমিন সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে নাম আমার নাম কি পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা এটা পাল্লা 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 না না কি কি কেউ নিক্তি আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা কি দাড়ি পাল্লা দিয়ে মাপে নিক্তি পাল্লা আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো দাড়ি দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে চাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক কিনা তো দাড়ি দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানদার আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারি স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেয় তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা এজন্য স্বর্ণ দারিপাল্লা পাল্লা দিয়ে মাপে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুক্ষাতি সূক্ষ্ম ওজন করতে হয় সেখানে এক কণা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক কমে গেলে দামও কমে যায় ঠিক আল্লাহ যে মিজান মিজান আমরা বলি যে মিজানের পাল্লা এটার মিজান শব্দের বহু বচন হচ্ছে মাওয়াজিন সেদিন যার বিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহু এই সতী তার আনন্দ আর দেখেকে তার আনন্দ আর দেখে কে সামনে থেকে এসে তাকে ডান হাতে আমল নামা দেয়া হবে উতিয়া সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পাটটা বাড়ি হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে ডান হাতে আমল নামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাচ্চাদের কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমল নামা দিয়ে দি আমাদের হিসাবটারে তুমি সহজ করে দিও পড়ে না আমিন আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে বাসার উপায় আছে বিশ্বনি বলেছেন মান নুকিশা উযবিবা যার বিচার আল্লাহ সেদিন করবেন সেদিন তার খবর আছে তার বাঁচার কোন সুযোগ সরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চা না দয়া চাহি এ আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাবত রে বিচারে তুহু মার রাল্লা বিচার পড়েন পড়েন রোঝাসো রে হে আল্লায় মার করু বিচার আল্লাহ করু না বিচার পড়েন আমিন ফাম্মামাং সফুলত মওয়াজিনু হুফা হুয়াফিয়া ই সতীর র দিয়া জার্মি জনের পাল্লা বাড়ি হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে ও আম্মা মান খাফাত মوازিনু ফা উম্মুহা হাবিয়া আর জার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা ভারী হয়ে যাবে তার সেদিন বাতানোর কেউ নাই আছে চিল্লায়ে বলে ও আম্মা মান উতিয়া কিতাবুহু ওয়ারা আযহারিহি ফসাউফায়াদাউ সুবুরা সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা মোলনামা কোন হাতে চাই সবাই কর হাত দেখান তকবির দেন লিল্লা হে তকবি লিল্লা হে তকবি লিল্লা হে তকবি আল্লাহ ডান হাতে আমলনামা দিয়ে দিও চিল্লায় পড়ে না আমের যাদেরকে বা হাতে দেয়া হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে যান আখেরাতে আনন্দ আছে না নাই আর দুনিয়ার বুকে মজ মাস্তি করে যায় তারপর দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল নামা দেয়া হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল নামা তুই পর কি কর আমল নামা পড়া ছাড়া কোনো গতি নেই কোরআনও শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কী পড়ো আবার আখেরাতের কিতাবও শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কী পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন করতে করতে মরার সময় পড়ার দরকার আসানে গেছে হুজুর মরার সময় আবার পড়বো কেন মরার সময় পড়বেন লাহ ইলাহা আহম্মেদ পড়তে আপনারে হবে বাঁচতে চাইলে মরার সময় পড়তে হবে চিল্লা এখন ঠিক কি আল্লাহ বলবেন নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় আমাকে কেউ কথা কয় নাই এরকম আসে না নাই পর এই নে তোর আমল নামা বা হাতে আল্লাহকে কই লাগবো না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে তোর আমল নামা পড় তুই তোর আমল নামা পড় আমল নামা পরে নিজেই একটা নাম্বার আর নিজে নিজের নাম্বার দেওয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর সাহারা দেখলেই বোঝা যায় আছে না নাই বের হয়েই বলে আমার এটা হয়েছে এটা হয়েছে সব হয়েছে আমি নব্বই পাবো আর যেটার কিচ্ছু হয় নাই লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহর আদেশ পেয়ে ভয়ের চোটে পড়বে ভরে দেখে হায় হায় আকাম কুকাম যা করছি দেই সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন ফামাইয়া আমাল মিসকালা যররাতিন খাইরা ইয়া আমাল মিসকালা যররাতিন খাইরা ইয়া রা আমরা কি বলি যররা যররা জাররা জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছে না আপনাদের টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকলে ওটা দিয়ে সূর্যের আলো ঢুকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ছিদ্র দিয়ে ওইটার কাছে যাবে দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা বালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও এই ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওটার কাছে গেলে ধুলাবালি আসে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে গর্রা আরবিতে পরিমাণ ভালো করেছো এটাও দেখবা জাররা পরিমাণ খারাপ করেছো এটাও দেখবা ঠিক এবার আমলনামা দেখে বলবে হাই হাই আকাম কুকাম যা করছি সব লেখা ধর্ষণ করেছি লেখা আছে টেন্ডার বাজিয়ে কুরলাম লেখা আছে চাদাবাজি করেছি লেখা আছে দাপড় দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায়ভাবে দখল করেছি লেখা আছে আছে না নাই মানুষ মার্সি লেখা আছে গুম কুরসি লেখা আছেonnay ক্রস ফায়ার লেখা আছে সব লেখা আছে না নাই মা লিহাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসা এটা আবার কেমন আমলনামা ছোট ভালো বড় ছোট যা যে কোনো ধরনের আমল দুনিয়ার পথে আমি করেছি সব আমলনামায় তুলে দিয়েছে কে আপনি সাধারণ একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়ে ছিলেন একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে 14 গ্রাম কিভাবে যাব আপনি দেখাই দিয়েছেন এই দিক থেকে গাড়ি ধরলে এটা নিয়ে যাবে 14 গ্রাম এটা মনে থাকবে না মুসলমান ভাই এত ছোট্ট কাজ থাকবে জরা জরা ذره তুলে দিবে সুবহানাল্লাহ বলে অন্যায়ভাবে কাউরে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরের বারে রাম চুরি করে খাইছেন এটা নাই আছে জাররা জাররা সে বলবে মালি হাদাল কিতাব এটা কেমন কিতাব সব তুলে দিছে এবার সে ফোন দিয়ে আসবে দুনিয়াতে তো চাপা বাজে অনেক করছে আজকে একটা চাপা মেরা দিল বলবে আল্লাহ একটা কথা আছে কি কথা এ আমল নামা তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে এরা আসামি মিথ্যা সাক্ষী দিয়ে বেকচুর খালাস আবার ফেরেস্তার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম আছে না নাই তো আজকে একটা মিছা কথা কে দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাজি সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেস্তা আরেকজনের আমলনামা আমল নামা আমারে দিয়ে দিচ্ছে নাজবিল্লা পড়বেন না ফেরেস ভুল করে ফেরেস ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমলনামা নামা ও বলবে না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন নামে আমার দুজন ফেরেস্তা আছে ওই ফেরেস্তার কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সুমানাল্লাহ বাড়িতে কেরাম জিমিন দুজন ফ্রেশ তার কাছে তোর এই নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা আব্দুল আলমিন বেকআপ ফাইল থেকে নিয়ে আসবে পরেন সুহান এবার বলবে যে তোর আমল নামার আরেকটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিমিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউন রে কি দিছিল ছেড়ে দিছে নম্রুদরে কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লা কি দিছিল ছেড়ে দিয়েছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন ঠিক পর এই তোর এই کرامান কাতিমিনের ব্যাকআপ ফাইল মিليه দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যাবে পালাবার কোন সুযোগ আছে না চিল্লায় আছে এরপর বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিছা কথা করে যদি পার পাওয়া যায় লস্কিতাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কম এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সবকিছুই ডিজিটাল লকেট আমি তুলে দিয়েছি সোহা আল্লাহর কোরআন সাক্ষী বানি ইসরাইলে আল্লাহ বলেছেন ওয়াক্কুল্লা ইনসানিন আলজমনা হু জ জুলাহুয়ৌ মালকিয়ামা তিকি চাবান ইয়ালক হুমং সুরা প্রতিটা মানুষের এই যে গণ্ডদেশে সুরা বানি ইসরাইল খুলে দেখেন এইখানে রব্বুল আল একটা লকেট দিয়েছেন যা বলি যা গডি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা আমলনামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আরেকটা এতক্ষণ আছিল কয়টা দুইটা এখন কয়টা তিনটা মিলা মিলা মিলাইতে থাকবে কি আর মিলাবে আমার তাল গাছ আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমুল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আছে ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ সুবাহ কি অথেন্টিকেশন আল্লাহর কাছে ক্রস চ্যাক রিচেক যতভাবে ভাবে চেক করা হবে প্রতিটা চেকেই আমুল নামা মিলে যাবে চিৎকার করে পড়েন আল্লাহু আকবার আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা আযামা বালা কাদিরিনা আলা আন নুসাওয়িয়া বানানা মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিছে এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেলে আরেকজনের গুতা মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আছে না নাই এটা করলে বুঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় যে সব মুখস্থ এরপরে একটা তুললে কি হয় খাইছি সব মুখস্ত দুইটা তুললে সব একটা তুললে বাইরে তুই বাড়ো বেড়া ঠিক কিনা আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও চক্কা মারো আউট দাও কিন্তু এইখানে তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজিব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এখানে ছোট্ট ছোট্ট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় গোল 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 কীভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গ্যালটন এটা আবিষ্কার করেছে আঠারোশো আশি সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা দলিলে এগুলো করতে না পারে তাদের টিপসই দেওয়া লাগে ঠিক না একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গার প্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি ছাগলের ফুটপ্রিন্ট গরু ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটার কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গু বাঘ কয়টা হিসাব আছে তাই বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই কারিগরটাকে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা অমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা মিনারার মতো আছে ওই মিনারার ভেতরে একজন নবীর পায়ের ছাপ আছে না নাই মিম্মা ইব্রাহিম মুসল্লা পড়ে আল্লাহ আকবার সাইয়েদ ইব্রাহিমের পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন জান্নাতের একটা পাথর সাইয়েদ ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সাইয়েদ ইসমাইল কে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলেন বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথর এনে দেয় সাইয়েদ ইব্রাহিম রাখতে পারে না আল্লাহর বললেন আল্লাহ আর একটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নার থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চায় আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে যোগালী দুইজনকে দিয়ে আল্লাহ বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়ালেন সুমান আল্লাহ মসজি দেরি ঝাড়ু বড়দার ও কমারে হাতে শোনো আমারে আমর শোনো শোনো এলাহি মো না শোনো আমারে মোনাজাত না পড়ে তার মানে বামপন্থীর আমল নামা ছাড়া এই বামপন্থীর আঙ্গুলের ফিঙ্গার আল্লাহর কাছে আসে না নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়া উমা নাহতিম আলা ফাহিম ওয়াতুকাল্লিমুনাইদিহিম ওয়া তাশহাদু আরজুলহুম বিমা কানু ইয়াকসিবুন পড়েন সুবহানাল্লাহ এবার ওর ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে না নাই কথা বলেন সেদিন বাঁচার কোনো উপায় আছে এজন্য আল্লাহ বললেন ওয়া আম্মা খাফাত মাওয়াজিনু فاممه هاویا وما ادراها نارون حামিয়া পড়েন আল্লাহু আকবার ওই দিন বাঁচার উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি আগুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার দ্য ব্লেজিং ফায়ার জ্বলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এজন্য আগুন দিয়ে প্রাণী মারা নিষেধ কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলেন বা চাক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরআন চলাওত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কোরআন পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লা এখন ঠিক কিনা তা না হলে কপালে জুটবে নারুন হামিয়া ফায়ার আল্লা আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও জাহান্নাম থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও চিল্লায় পড়ে না আমি কেমতের নকশার চোখে আল্লাহ তুলে ধরছে না কেমন হবে ক্যামতটা আজকে বুঝতে পারছেন না এটার ভয় কেমতের বিভীষিকাময় কেয়ামতের ভয় আমাদের অন্তরে আছে না নাই কেয়ামতের ভয় যাদের অন্তরে থাকে তার দ্বারা কি কোনো পাপ কাজ করা সম্ভব কথা বলেন কারণ তার অন্তরে ভয় থাকে একজনের তিনি কে আল্লাহ